আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি যে সাজেশন পেপারটি নিয়ে এসেছি সেটি হচ্ছে বিদ্যাসাগর ইউনিভার্সিটির দু হাজার চব্বিশ সালের একটি সাজেশন পেপার। ঠিক আছে, এখানে ফোর্থ সেমিস্টারের যে ডিএসসি এডুকেশন পেপার রয়েছে সেই ডিএসসি এডুকেশন পেপার থেকে আমি একটি সাজেশন ভিডিও নিয়ে এসেছি। তো এর আগে এই ডিএসসি এডুকেশনে আমি দুটি ভিডিও দিয়ে দিয়েছি, যেখানে ইউনিট ওয়ানের পাঁচ নম্বর এবং দশ নম্বরের প্রশ্ন ছিল এবং পরের ভিডিওতে দু নম্বরের প্রশ্ন ছিল। আজকে ইউনিট টু থেকে আমি প্রশ্ন দেব, যে ইউনিট টু থেকে আজকের ভিডিওতে পাঁচ নম্বর এবং দশ নম্বরের প্রশ্ন থাকবে এবং এরপরে আরেকটা ভিডিওতে আমি দু নম্বরের প্রশ্ন আলোচনা করে দেবো, যেগুলো তোমাদের ফাইনাল পরীক্ষা এবং ইন্টারনাল অ্যাসেসমেন্টের জন্য কাজে লাগবে। ক্লিয়ার? তো আজকে ইউনিট টু এ কী কী রয়েছে একটু দেখে নিই। যে ইউনিট টু এ যে বিষয়গুলি রয়েছে তার মধ্যে হচ্ছে প্রথমে রয়েছে হান্টার কমিশন। ঠিক আছে, আঠারোশো বিরাশি সালে ভারতের প্রথম শিক্ষা কমিশন হান্টার কমিশন। তারপরে ভারতের বিশ্ববিদ্যালয় কমিশন উনিশশো দুই সালের এবং জাতীয় শিক্ষা আন্দোলন, এই তিনটি এই তিনটি রয়েছে ভারতের শিক্ষা থেকে। তো ইউনিট টু এটি, এখান থেকে দশ নম্বরের প্রশ্ন প্রথমে বলে দিচ্ছি কী কী করবে, তারপর পাঁচ নম্বরের প্রশ্ন কী কী করবে বলে দেওয়া হবে। দশ নম্বরের যে প্রশ্নগুলো দিয়েছি তার মধ্যে প্রথম হান্টার কমিশনের সুপারিশ আলোচনা করো, খুব বেশি ইম্পর্টেন্ট কোশ্চেন, হান্টার কমিশনের সুপারিশ করে যাবে। তারপরে লর্ড কার্জনের শিক্ষানীতির সুপারিশগুলি আলোচনা করো। ঠিক আছে, আমরা জানি লর্ড কার্জন কে, কী ধারা, ভারতের ইতিহাস আমরা ছোটো থেকে পড়ে এসেছি, সেই জন্য নতুন করে বলছি না, যে সে তার শিক্ষানীতির সুপারিশগুলি আলোচনা করো। তারপরে কোশ্চেন, সিমলা শিক্ষা সম্মেলন সম্পর্কে ধারণা দাও এবং লর্ড কার্জনের শিক্ষানীতির অবদান বা গুরুত্ব লেখো। ঠিক আছে, এখানে দুটো প্রশ্ন কিন্তু জোড়া রয়েছে। তারপরে ভারতের শিক্ষা আন্দোলনের বিভিন্ন পর্যায় বা ক্রমবিকাশ সম্পর্কে আলোচনা করো। তো আমি বলবো এখান থেকে যে সাতটা প্রশ্ন আমি আলোচনা করলাম তার মধ্যে প্রথম দুটো কোশ্চেন, অর্থাৎ হান্টার কমিশনের যে সুপারিশ, ঠিক আছে, এই হান্টার কমিশনের সুপারিশে চারটে স্টার নিয়ে নাও। ঠিক আছে, এই হান্টার কমিশনের সুপারিশ কিন্তু আসতে পারে, আর যদি না আসে তাহলে লর্ড কার্জনের শিক্ষা যে সুপারিশগুলো রয়েছিল, লর্ড কার্জনের শিক্ষা সুপারিশগুলো চারটে স্টার নিয়ে নাও। এই এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন অবশ্যই চলে আসবে, আর বাকি যদি বাকি যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো একটু দেখে যাবে। বেশি প্রশ্ন দিইনি, আমি মাত্র চারটে প্রশ্ন দিলাম, এই চারটে প্রশ্নের মধ্যে আশা করি কমন চলে আসবে। এবারে আসছি যে পাঁচ নম্বরের প্রশ্ন। পাঁচ নম্বরের যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে সেই পাঁচ নম্বরের প্রশ্নগুলোর মধ্যে প্রথম প্রশ্ন যেটা রয়েছে, হান্টার কমিশনের নারী শিক্ষা সম্পর্কে কি বলা হয়েছিল। যে হান্টার কমিশনের সুপারিশ তো আমরা পড়েছি, তার মধ্যে শুধুমাত্র নারী শিক্ষা সংক্রান্ত সুপারিশগুলো হয়তো পাঁচ নম্বরের জন্য আসতে পারে। ঠিক আছে, আসছি পরের কোশ্চেনে, যে হান্টার কমিশনে বর্ণিত এ কোর্স এবং বি কোর্স কি, হান্টার কমিশনে এ কোর্স এবং বি কোর্স সম্পর্কে কি বলা হয়েছে, এই দুটো কিন্তু অবশ্যই দেখে যাবে।
ক্লিয়ার? আসছি পরের কোশ্চেনে, যে সিমলা শিক্ষা সম্মেলন উনিশশো এক, একটা টিকা, সংক্ষিপ্ত টিকা। তারপরে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের মূল সুপারিশগুলি কী কী? ভারতের বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের উনিশশো দুই সালে, এটা কিন্তু খেয়াল রাখবে, উনিশশো দুই সালের যে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন হয়েছিল তার সুপারিশগুলি কী কী। তারপরে জাতীয় শিক্ষা আন্দোলনে গোখলে বিলের সুপারিশগুলি কী কী? জাস্ট একটু চোখ বুলিয়ে যাবে, খুব বেশি ইম্পর্টেন্ট না হলেও কিন্তু একটু দেখে যাবে, না দেখে চলে যাও না। তারপরে টিকা, সতীশচন্দ্রের ডন সোসাইটি, ঠিক আছে, এবং ডন পত্রিকা, এই দুটো সম্পর্কে একটা সংক্ষিপ্ত টিকা পাঁচ নম্বরের জন্য। এটা জাতীয় শিক্ষা প্রসারে রবীন্দ্রনাথের শিক্ষা দর্শন, এই প্রশ্নটি না করে পরীক্ষা দিতে যেও না। জাতীয় শিক্ষা প্রসারে রবীন্দ্রনাথের শিক্ষা দর্শন বা শিক্ষা প্রকৃতি খুব বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে, চারটে স্টার ওই জন্য আমি দিয়ে রাখলাম। আসছি পরে কোশ্চেনে, রবীন্দ্রনাথের ব্যবহারিক শিক্ষা বা আশ্রমিক শিক্ষা বা শান্তিনিকেতন শিক্ষা ব্যবস্থা সম্পর্কে লেখো। ক্লিয়ার? আসছি ভারতের শিক্ষা প্রসারে সমাজ সংস্কার আন্দোলনে স্বামী বিবেকানন্দের ভূমিকা কী ছিল? ক্লিয়ার? আসছি পরে কোশ্চেন, শ্রীনিকেতনের কাজগুলি বিবৃত করো। ঠিক আছে, শ্রীনিকেতনের কাজগুলি বিবৃত করো। আমরা জানি রবীন্দ্রনাথের তৈরি করা দুটো গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান, একটা হচ্ছে শান্তিনিকেতন আর একটা হচ্ছে শ্রীনিকেতন। আগে আমি শান্তিনিকেতন সম্পর্কে বলে দিয়েছি, এখানে শ্রীনিকেতনের কাজগুলি সম্পর্কে আলোচনা করো। আসছি পরে কোশ্চেন, অরবিন্দের জাতীয় শিক্ষা পরিকল্পনা ব্যাখ্যা করো। ঋষি অরবিন্দকে আমরা সবাই চিনি, তার জাতীয় শিক্ষা পরিকল্পনা সম্পর্কে আলোচনা করো। এই এগারোটা প্রশ্নই ছিল পাঁচ নম্বরের জন্য। তাহলে এই ইউনিট টু থেকে আমি পাঁচটা এগারো নম্বর সরি এগারোটা পাঁচ নম্বরের প্রশ্ন দিলাম এবং চারটে প্রশ্ন দিলাম যেগুলো হচ্ছে দশ নম্বরের। এর থেকে প্রশ্ন করে যাও, আশা করি কমন চলে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমরা লাইক দিলে আমারও ভিডিও বানানোর উৎসাহ বাড়ে, এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো।